শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে সন্ধ্যায় আমি গরু এখানে বাঁধিয়ে রাখলাম গোলের ভিতরে। তো শুনছি যে আমাদের আমাদের পাশের বাড়িতে কেন্দুয়া থেকে এক গাজির গান আইছে, উনি বালাগা গাজির গান গায়, আমার জানা মতে সৈকত বয়াতি। তো সকলকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, সকলে সবাই দেখবেন ভিডিওটা। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি আর একটু ভালো লাগে তাহলে আর নিয়মিত এইরকম গ্রাম বাংলা ভিডিও পেতে চান তাহলে আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই ছোটো ভাইটারে দেখা বিশেষ করিয়া। তাহলে দেরি না করিয়া ভিডিওটা শুরু করা যাক। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই মজা পাবেন আশা করি।
পঞ্চাশ টাকা
উড়িয়া হ্যাঁ দিল
বুঝিয়া দুইটা মাথা দিল, সবার হাসি দেখে কারণ।
হাসিটা মুসিদে।
হ্যাঁ, ইমাম সাহেব কইব আল্লাহু আকবার, হাইয়ালা সালা হাইয়ালা সালা
আচ্ছা বাদে আমরা জামাই কইব বাবা বাবা বাবা, এটা জুতা চুর, এইটা জামাই লইয়া বদ বদ করো। আমরা জামার ভাই কি আছে জানো?
গীতা
এন আছে তেন আছে, দুইটা জিন্নাবাটির গাতা আছে। মায়ের ডাকছি তোমার একটা কারণে, আমার একটা ভক্ত শুয়ে আছে পাতাল ভুবনে, এটা তুমি নিয়ে আসো, শুলাউরি বনে।
কি কারণে? হ্যাঁ,
তাই তো কেরকম কি বেসে বা বুঝলাম না।
আমি হাঁটতাম না গো, আমার বেশে বয়সে আমার না হাই দেহ বাবারা নাইন টেস্ট টু গন টেস্ট
হ্যাঁ ও তোমার ওইব ভালো হয়েছে, যাও তাড়াতাড়ি, আমি দোয়া করি তুমি ওইব না।
যাইতাম।
হ্যাঁ
এক তারা
পাগল করবো
ছয় শরীরটা বালা।
সই ব্যাগটাই বালা সতেরো বছর হরে মাসে একটা টেলা আপনার মাঝখানে মারি গেছে কোন হালা
হ্যাঁ, আমরা হল না, হল না।
আপনারা হল না কোন?
সই সই গো, আপনারা হল না কই গেছে?
হ্যাঁ সই আমার মনটা বেশি বালা না।
কে?
আমরা হল্লা না গেছে শুক্রবারে গেছে মুগগাহুর হক দুর্গাপুর গাজিরা লাগাইতো।
হ্যাঁ, মুগ্ধ হল না, দুর্গা হল। হ্যাঁ,
আমার কাছে তো মোবাইল নাই, আমরা এই ঘরে বৌদি আছে না, এর লাগাছে বাস মোবাইল মোবাইল করছে।
না, হ্যাঁ হ্যাঁ।
আমার জামাই বুলি ফুটকিত দিল লাগিয়া হটিস চুপ কইরা মারা গেছে গো।
ও ও রে আল্লাহ আল্লাহ বাবা মায়া।
কই বুঝলাম না, আমার জামাই মরছে আমি জি নিশ্চিন্ত হয়ে পড়েছি, আপনি হুননি কান্দন শুরু করছেন, ব্যাপারটা কিটা?
আমনের ভিতরে মায়া নাই, আপনি বেইমান।
আপনারা তো কোনো আদান প্রদান আছে?
হুম, আমরা ভাই কত গেছে, কত আইসে, কত ভালোবাসার গল্প আছে আমার সাথে, কত গল্প আছে।
আরো কি অবস্থা? আরে ওই আমার জামাই মরছে না, আমি কথা কইছি, আপনার হসা কথা শুনবার লাগিল। জামাই রাখলে তো বাঙ্গামি আজ আপনারও নেতা
সই সই গো, একটা কথা কই, আপনি তো আমার সই লাগু লন, দুইজনে মীমাংসা হইল।
কি কথা? হ কিভাবে
আমনে আমার মায়া ডাক্তার হয়, আমি আপনার আফা ডাক্তার।
এটা কি হমদের মিল হইলো?
আরে কোনটা
আর একটা কাম করি, আপনার আমি একটা সাদা মারি, আপনি আমার একটা সাদা মারি। না গো গামছে লবণ।
আর ডাক্তার ও সই, আপনার মাথাটা আমার উলুম দুলুম হেরে কি
হ্যাঁ এটা কন্যা এটা দুঃখের ইতিহাস।
কি দুঃখ।
এই জন্য আপনার শরীরটা কলিকাতা হারবাল খাইয়া শরীরটা পাম পাম করেছি।
হুম, আচ্ছা, হুম,
আর আমার জামার হলো বেডোহা। আমি যদি আবুর বাপ কইয়া তো কথা কি মসজিদ বাজারও আমার কোন আসল তো না তো বুঝানো দিনটা বড় চা খাইয়া রাতে দশটার সময় কতটা পুরা মোবিল আনিয়া দিব। এই মোবিল দিতে দিতে মা তারে মা দে হয়েছে গো।
মায়া মায়া
সই ধরো বাড়ি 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 টেঙ্গা যা
মরে না না।
মরে না তোরা বালা কাম হইছে, একটা কাম মরাই দৌড়ে মসজিদনগর থানার যাওয়াই থানার যে বন্দুক কেন যা আইনা ফুলা বানে ফুট কীর্তন হুন্ডি সে গুলি করে মারো হুন্ডি মারো ফুলা বান্ডি মারো রাত
হ্যাঁ, আইনা, হ্যাঁ, অনেক খালি রাহুরিয়া দিস. সই, আমি টাক করতাম না, যাইতাছি গা।
হ্যাঁ তাই করেন আমরা এই মার্গি তো বলছি
না সই, খাওয়ান যেত না।
কেরে কেরে
গুড়া মাছের সালনটা দাঁড়ান চই, এটা দেওয়ানের চেয়া হাজারটা মধ্যে না ছেড়ে দিলে খায় উঠতে পারতাম।
হ্যাঁ খাইছে না বয়াতে তো দেখো কোনো তো গিয়ে দিই
ও সই সই গো, আমি না থাক করতাম না, মই আমার ষাট মাসের বান্দা ধরা।
কি কব কেরে কেরে আমি ফুলা বানিয়ে
হ্যাঁ,
আমি তো জানি না। সে কিন্তু একটা কথা, এতক্ষণ বারা কাজের আলাপটা মন করছে। আমারও তো মহিলা এরকম দিন আইতারে, তাহলে আপনি কবিরাজ দোসরি আছে, তাহলে একটু দেখাইতে দেন আমাকে দরাম নে দাঁড়া দেখাই যাওয়াই।
আছে যাইতা, এটা আমরা কবিরাজ। ওই তো কবিরাজটা বয়া
বাবা
সই সই নাহলে যাই,
হ্যাঁ কে? আচ্ছা যাওয়ান যা, কিন্তু বালা বিলা যান যে
নাহলে আর তাই কি
না যান যেত না।
আসবো না, আমরা হইলে আইব।
আরে হেলা
হ্যাঁ না তাই
আরে না ওই জন্য না ওই জন্য কেন হ্যাঁ
না তাই সই না রে তাই কি
আর না সোজা যান যে আপনার সাথে কাজ বন্ধ করে দিলাম ওখানে।
হাই গো আমরা বিষয়
জীবনে কি করলাম
নারী কি সরলা বাইরে, নারী লোকের যৌবন
কালে পুরুষ গলার মালা, নারী লোকের যৌবন কালে পুরুষ গলার মালা।
লাল পরি দুষ্ট পরি ছলনা করে শুই উঠে নেই মুর্শিদ। এই যে আপনার ভক্তের একটা সুই সুই দিছে, মাথার পাগড়ি দিছে, পরনের কিলকা দিছে, পায়ের করম দিছে, হাতে আসিন আশা করবে না সে নৈরাশা, এটাও দিয়েছে।
পাইলাম।
ওই যে আমার গাজী সাহেব আশা হাতে কিলকা সোনার করম দিছে পায়, যায় যে গাজী স্বর্ণেতে। ফকিরি কি মুখের কথা, ফকিরি কি কথায় কথায় কইলে কথা মুখে। সভা কইরা বসলেন যত, আদাব সালাম শত শত।
দুনিয়ারে বাহাদুরি সঙ্গে নাহি যাবে, ববের কামাই ববে তৈয়া খালি হাতে যাবে। সবাই নিল টাকা পয়সা আমরা যে বসে, দোয়া করে সুখে রাখো মাবুদ আল্লাহে।
আমি জায়গা মোহাম্মদ দা এর সাথে আমি না হেলি নিয়ম কিছু মেরে হালাই আপনারা মদিনগর চা খাওয়া যায় না, আমার লয় এটা হইতো না,
তাহলে কি মোহাম্মদ কইতো না?
ওইটা না, যাইতেছি।
না সাদা তো হয় না। কারণ কারণ হুজুর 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 আমি বেশি বাত করছি কোহাইলাম না। হুজুর এটা কি বিষয়, এটা কি চাইবা
এটা হলো কলমার মোহাম্মদ, শরীরে মূল্য আগুন লাগবো। হ্যাঁ, অনেক কইবে তো।
কোয়েল বাম
ও মোহাম্মদুর কিসে? হ্যাঁ,
না বেশি বেশি
কি কইছে?
মশা কামড় মাছ
মশা কি গেতা চলে গেছে?
না গো হুজুর আমার কামড় মারে হুলাই আছে গো।
আচ্ছা, অনেক মশা গেছে,
আচ্ছা
অনেক কইবা,
অন কোয়েল বাম
কইবা তো।
কোয়েল বাম কারণ ই উন্ডারি হুলা পুরা চল তাকে কামড়ে অন্তর দোষী দেখে
ও মোহাম্মদ উ
কারণ হুলা হুলা
মশা।
মস্ত
আচ্ছা, অহন কও।
কোথায় হুজুর
হ্যাঁ হ্যাঁ,
কারণ কারণ
ও মোহাম্মদুর
মুহাম্মাদু
ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ।
হজ করবা, যাকাত দিবা, নামাজ পড়বা, রোজা রাখবা।
হজ করবা, যাকাত দিবা, নামাজ পড়বা, রোজা রাখবা।
হাই বড়
এই বুড়া, এই বুড়া,
অন যদি আমি সর মারতাম,
আমিও দুইটা পুশিং মারে হাত মেরে নেটটা গেলাম।
তোমার কেসা ভক্ত
তারা কি আইবো?
এই নাও সাতটা তুলা ওরা এটি না ফুরিত ছিড়া দেও, সে আগুন নিভে।
আচ্ছা হুজুর
ফুরিত না ছিড়া দিছে, আগুন কিন্তু নিভে গেছে। সব কিছু আছে। অহন তো শ্রীরাম রাজার বউ নাই, শ্রীরাম রাজার বউ দিনে ধরেছে। বেড টেন্ডে দিনে ধরলে কি তোরে দেখছুন না তো উল্টাই বাবা লাগবো।
কিটা করে?
হ্যাঁ,
এই হাই হাই, এটা তুই বুঝতে দোষে না চিনে দোষে। কারণ আমার কাছে জাদুর কাটি আছে বাইন্দা লই।
ধরেন না
আমার তো খাই ভাই অগপতি বগপতি আডু পানি জাতা জাতি কাল্লা পলি বুদ্ধি গা ফুটকে দিয়ে পানি খাও।
আর আর কে যাচ্ছে না। তুমি আমার সাথে সংযোগ করবা, তুমি তাকো কই?
আমি এই আম গাছটা
এই আম গাছের তলে কি করো?
কি তরি এইবারের ফুলা বান্ডিরে কিলাই মুতাই।
কি করো? হ্যাঁ, এর তো গেতার মধ্যে মুদ গন্ধ রে।
ও
কিন্তু একটা কথা, তুমি যাইবা গা, কিটা দম লাগবো?
কিতা যাই গা, দুইটা হাটা দেওয়ান লাগবে।
এরা গরিমা মানুষ, হ্যাঁ তোমার ওর একটা ডিম দিব নি।
গরিব মানুষ যখন কইছে অর্ধেকটা ডিম দিব, এমনি বুত করে মারছে। অন তো শ্রীরাম রাজা কান্দা কান্দা যায় গাজী আর কাকুর কাছে।
হুজুর, আল্লাহ হুজুর গো, আমার বউডা সুদে নিছে গো, আমার বউডা গো মায়া মায়া গো,
হেই বউ এবার মায়াটা খেলাম।
আমার বউয়ের নাম মায়া রানী, আমি ডাইরেক্ট এই মায়া। হুজুর আমার বউডা সুরে নিছে গা, বউরে যদি না হাই হাঁস খাইয়া বিষ লাগাইয়া মরাম গো।
কারো কারো হ্যাঁ কারো আসমান সে খায় না লো।
মা লইলে তো মরে যাই। হুজুর আমি বউডারে যদি না হাই আমি এতিম হইছি গো।
হ্যাঁ কারো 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 তোর বাপ মরছে,
না বাপ মরলে বাপ পাওয়া, মা মরলে মা যা, বউ মরলে এ এতিম হইছি গো।
এই তো বেল লাগাইছো। হ্যাঁ মা বাপ মরলে খাওয়া যায়, এই যে এই বেটার বাপ মরছে তারা তো হাইলো না,
হ্যাঁ যা এই বেটা ব্যাকল বললে আইছে না।
বেড়া ব্যাক কর।
হ্যাঁ এই যে আমার বাপ মরছে, এই যে বেটা মুরব্বী বেটা, এলে যদি পঞ্চাশটা ভূত তাহে আজ থেকে যদি কই বাবা গো আপনি আমার বাপের লান, এই বেটা সকল মানুষের সামনে থাকে আজকে থেকে ওয়া ধরবো, বাবা তুই আজকে থেকে আমার ধর্মের ভূত।
হ্যাঁ আচ্ছা
বাপ মরছে ধর্মের বাপ পাইছি।
হ্যাঁ
এই যে মুরব্বী মহিলারা বইরিছে, একজনের দেখে যদি কই আম্মা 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 গো, বেটা গো মা কি তো বাবা, আমি কই মা গো আমনার লান আমার মা আছিন, মায়া করোনার সময় মরে আছে, আমনি আমার মারলান। বেডি গো বাবা রে আজকে থেকে তুই আমার ধর্মের পুত।
আচ্ছা
বাপ মসে ধর্মের বাপ পাইছি, মা মসে ধর্মের মা হাইছি, কিন্তু কানটা দিকে তো জানো আজকে আমার বউটা সুরে নিছে গাই এলাকার দুই চারজন সেরেন্ডে দুই কই এলাই আমার ধর্মের বউ লাগে গো, ইলাইয়া যে সেন্টার ভাঙবো হুজুরে এই দুঃখে কান্তাই আসি গো।
হ্যাঁ মা কেডা সাদা খাইলো পরে দেখতেছি। আমার হেডের ভিতরে ছয় করে নটা গীতি আছে, আজ আমার বেবের মধ্যে একটা গীতি
ওই এই কারণে তুমি বিয়া বইতা না।
না।
তাহলে আমার দু একটা কথা মানবা। এনে কত দিদিরা মা চাষিরা বই রয়েছে, হ্যাঁ দামাল্লাটা গাইব না, আমরা টাইনা মেলাই আনবো।
হ্যাঁ আচ্ছা ডাক দিতাম, এনে ডাক দিতাম।
হ্যাঁ হ্যাঁ ডাক দো ডাক দো ডাক দো।
কই রে আলফোনা জলফোনা কলফোনা হাত গরমা গো তোমরা
বলতাম মারা হামেদা মাইকু দিয়া।
আমি দেন আছে হাড়াই আলবো তোর।
আমি এই বাড়ির কথা কইছি না, রাজার বাড়ির কথা কইছি।
তাহলে গীতটা ধরো।
ধরো
গান্ধাইরা রাইতে গো কালে খবর পর বিবির মায়া লাগে, সোনা সেরির জামাই ও গোসল হারাইয়া হাড়ি সাড়ি বিছাইয়া ও আনছে গো নশা মিয়া আমার বাপের গাড়ি। অহন দেন যে জামাইয়ের বাপটা জামাই কিবা সাজে
হাই রে হাই, পুরা বসে জামা
না, এটা নতুন জামাই, এটা হলো আমার জামাই। জামাইয়ের মুখে রুমালটা দেখছেন আপনারা? বিড়ির প্যাকেট। কিরকম ভদ্র জামাই, ডাক দিলে রাহরে বাবারে জামাই, ওরে হুদ জামাই, মেয়া সারা অনেক ইংলিশে কয়।
রেডি। হ্যাঁ, আমরা জিন্সের ছেলে, একদিন ভিজাইলে সাত দিন লাগে শুকাইলে।
হ্যাঁ এই সব বোনাস জিমসের ছেলে পুত্রে, তোমার তো সত্যি দেওয়া লাগবো, আটটা দেও।
হ্যাঁ জি জি।
আমার মেয়েটা কত কষ্ট করে হালছে, সাবধান তুমি মানে কষ্ট হইছে।
হুম হুম। আব্বা, এটা নিয়ে আপনি চিন্তা করেন না যে আপনার জি কথা আমার জি এক কথা।
আমার হলো সেরি
আমার হলো ইস্তারি, কথাটা ভুল হয়েছে।
এই তো মিলছে। ধান ভাঙ্গিয়া চাউল করছে, শস্য ভাঙ্গিয়া তেল, অষ্ট অলঙ্কারে কিন্তু সে অজুপা সুশীলা বিয়া হয়ে গেল।
বাবা
যখন সে হিন্দু ছিল নাম ছিল সুশীলা, যখন মুসলমানের কাছে বিয়ে হয়েছে নাম হয়েছে তার অজুপা। হগলে গাজীর মার বিয়া হয়েছে। আবার শুনতে আমরা আমরা এটা কইতাম না, মায়া কইছে ভাই যেতাম,
না গো, আমরা মা না জানি আমরা মায়া করছি।
কারণ আমার একটা দিশা আর এর একটা ফালা হন। যাক, এই যে আপনারা এখানে বসলেন, এরকম লোক দলা কইরা গাজী গানে একটা কাজ করে। কি কাজ?
শুনবেন আমি কইতাম, গৃহস্থের কইব একটা তাল দেওয়া হয়, পরে তালটা লইয়া পরে একটা ব্যবসা শুরু করে দিই। কি ব্যবসা? যে গাজী কালু তো ভিক্ষা করছে, আপনারা ভিক্ষা দেয় কি কয় না এটা? হ্যাঁ, এই কথাটা হুদা মিশ। বাইরে বাইরে সাল মাছ দেয় না, আপনি বাইরে বেন ফিট না দিবেন, কোনো অসুবিধা নেই। এর লাগে গাজী সাহেব গুছো হইতো না। কারণ যে ব্যক্তি সাধু পুরুষ, মহাপুরুষ, একজন মহাপুরুষে যদি কই যে আমরা শ্রীরামপুরের সম্পদ, টাকা পয়সা যা কিছু আছে সব তোমার দেব।